আসসালামু আলাইকুম। আমরা যারা মেজরে কাজ করেছিলাম তারা হচ্ছে অ্যাচিভমেন্ট কালেক্ট করেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা অ্যাক্টিভ ছিলেন মেজরে কিন্তু এনএফটি দিয়েছিল এবং অ্যাচিভমেন্ট দিয়েছিল। তো এনএফটিগুলো কিন্তু আমি বলেছি যে খুব শীঘ্রই সেল করতে পারবেন। তো এনএফটিগুলোর একটা আপডেট আসছে, এই অ্যাচিভমেন্টগুলোকে আপনি হচ্ছে পঁচিশটা স্টার করে খরচ করতে পারলে আপনি হচ্ছে এখানে এগুলাকে এনএফটি আকারে কনভার্ট করতে পারবেন এবং এগুলা থেকে তারা কিছুদিনের মধ্যে একটা আপডেট আনবে। এই আপডেট থেকে আপনি চাইলে এই এনএফটিগুলো স্টেক করতে পারবেন। স্টেক করলে এখান থেকে কিন্তু একটা বোনাস নিতে পারবেন। আপনি হচ্ছে জাস্ট এগুলো রাখার জন্য কিন্তু এখান থেকে আপনি মেজর টোকেন ইনকাম করতে পারবেন। তাছাড়াও এখানে বলি যে ট্রেডেবল, আপনি যদি এনএফটিগুলোকে এখানে পঁচিশটা স্টার দিয়ে আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনার এখানে এই এনএফটিগুলো সেল করতে পারবেন এবং মার্কেটে আপনি সেলের জন্য রেট দিতে পারবেন। তো এটা খুব শীঘ্রই একটা আপডেট আসতেছে। যারা যারা এই এনএফটিগুলো বা অ্যাচিভমেন্টগুলো কালেক্ট করেছেন, এখানে দেখেন এনএফটির একটা অপশন চলে আসছে এবং রেন্ট মার্কেটে গেলে কিন্তু দেখতে পাবেন অনেক আপডেট আসছে। এখন কিন্তু এই নাম্বারগুলো সেল করা যাচ্ছে অনেক কিছু। তো এরকম এনএফটিগুলো সেল করার একটা অপশন চলে আসবে। তো আপনারা হচ্ছে যারা অ্যাচিভমেন্ট কালেক্ট করছেন, যাদের কাছে টেলিগ্রাম স্টার আছে, আপনারা চাইলে করতে পারেন। অ্যাকচুয়ালি আমি জানি না যে এগুলো থেকে কত ডলার আমরা পাবো বা এগুলো সেল করলে আমরা কি পরিমাণ প্রফিট ইনকাম করতে পারবো, বাট যাদের কাছে স্টার আছে তারা চাইলে এখান থেকে করতে পারেন বা আপনি চাইলে স্টার কিনে নিতে পারেন। আপনি হচ্ছে ইউটিউবে সার্চ করেন কীভাবে স্টার কিনতে হয়, বা আমাদের বিডি মানি লিগ ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু একটা ভিডিও দিছিলাম কীভাবে স্টার কিনতে হয়। ওইটা থেকে আপনারা স্টার কিনে আপনাদের কাছে যতগুলো আপনার অ্যাচিভমেন্ট আছে এগুলো আপডেটের মধ্যে ক্লিক দিবেন। আমার কাছে কিন্তু চারশো দশটা স্টার আছে, তো আমি পঁচিশটা খরচ করে এটাকে আপডেট করায় নিছি। দেখেন এটা কিন্তু আমার আপডেট হয়ে গেছে। এই অ্যাচিভমেন্টগুলো এরকম করে আপনারা চাইলে কিন্তু এই দেখেন এইভাবে আপনারা জাস্ট আপডেট করা নিতে পারবেন। দেখেন আমার কিন্তু পঁচিশটা আমার ব্যালেন্স থেকে কেটে নিবে। তো এরকম করে আপনারা হচ্ছে চাইলে এই দেখেন দুইটা কিন্তু আমার কালেক্ট হয়ে গেছে এবং দুইটা কিন্তু অন্যরকম আপনার দেখাচ্ছে। এটা কিন্তু আর চাইলে আর আমি কালেক্ট করতে পারবো না। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একটা নাম্বার দিয়ে দিছে এবং এটা কিন্তু আমি কালেক্ট করে নিছি। তো আপনারাও চাইলে আপনাদের যে এনএফটিগুলো আছে এইভাবে জাস্ট পঁচিশটা স্টার খরচ করে আপনারা হচ্ছে কালেক্ট করে নেন। আমি প্রত্যেকটাই করব, জানি না যে আসলে কি পাই, বাট খুব শীঘ্রই একটা ম্যাজ এনএফটির মেজর যে টেলিগ্রাম বটটি আছে এই অপশনটাতে গেলে এনএফটির সেলের একটা অপশন দেখতে পাবেন এবং এটা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের আপডেট দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন কীভাবে এই মেজর এনএফটিগুলো সেল করবেন আপনারা এই এটা নিয়ে আমি মূলত এই ভিডিও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা যাদের কাছে স্টার আছে চাইলে করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। আমি আমার কাছে যেহেতু অ্যাচিভমেন্টগুলো করেছি, আমি অনেক ডলার খরচ করে অ্যাচিভমেন্টগুলো নিয়েছিলাম এবং এখান থেকে আমি মেজর থেকে কিন্তু টোকেন পাইছিলাম ফ্রিতে, যেহেতু আমি ইনভেস্ট করেছি। আর তাছাড়াও এই এনএফটিগুলো যদি আমি সেল করে যদি একশো দুইশো ডলারের মতো পেয়ে যাই তা খারাপ না। তো এর জন্য আমি মূলত পঁচিশটা স্টার খরচ করতেছি এবং আপনারা চাইলে করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে আর কি। যাদের কাছে স্টার আছে তারা করতে পারেন। এই ছিল ভিডিওটি, আমি জাস্ট আপডেটটা দিয়ে দিলাম, আপনারা এখন চিন্তা ভাবনা করে এটা করে নেন। ধন্যবাদ।